বন্ধুরা অ্যান্ডোলজেন কালারের মধ্যে দুই পেয়ার মুখী, এক পেয়ার রানিং, এক পেয়ার বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আজকে নিতে পারেন দুই পেয়ার মুখী অ্যান্ডোলজেন কালারের মধ্যে মাত্র পনেরোশো টাকা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বল আকৃতির হাসিয়ান পুটার কবুতর রয়েছে, আজকে নিতে পারেন একদম পানির দামে দামে। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? স্প্যানিশ গরগরীয় পুটার কবুতর জিয়ানেস, তারপরে কি কালার? এটা হচ্ছে বন্ধুরা grey bar colour, running pair নিতে পারে কম দামে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাবেন এই যে শোকিং পেয়ার গুলো, স্ট্রেসার কবুতর গুলো, পুটার কবুতর গুলা ভাইজান কিন্তু নিচে ছেড়ে দিছে, খুবই চমৎকার লাগতেছে। আজকে চলে আসছি কার খামারে, দেখতে পাচ্ছেন সবার এই জনপ্রিয় খামারি, খামারি মোহাম্মদ মুজাহিদ মিয়া ভাই খামারি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমিও ভালো আছি ভাই। আজকে তো আপনার পর্যাপ্ত পরিমাণ কালেকশন ভাই, আজকে কত বিয়ার কবুতর আমাদের ভিডিওতে থাকবে?
জি আলহামদুলিল্লাহ অনেক। ভিডিও তো দিছি মনে হয় তিরিশ চল্লিশ প্লাস না,
তিরিশ চল্লিশ জোড়া হইব কি মিয়া? আমার তো মনে হয় ষাট জোড়া প্লাস হয়ে যাবো গা।
যাও চল্লিশ পঞ্চাশ প্লাস দিছি। আর কবুতর আছে প্রায় দুইশো প্লাস এখানে। আর মোটামুটি কবুতর ক্রয় করছি প্রায় সাতশো প্লাস জোড়া, চোদ্দশো পিস কবুতর আমার লটে আছে বাড়িতে দোকানে।
আরে বাবা, আচ্ছা আচ্ছা ভাই, একচল্লিশ পিস ডিম সহকারে না ভাই?
তো যাই হোক, একচল্লিশ পিস ডিম আছে, আমি ডিমটা দেখাইতে পারলাম না ভাই, ভেঙে গেছে কিনা আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যাই হোক বড় ভাই, আপনার সর্বনিম্ন কত টাকা পিস কবুতর থাকবে?
সব কবুতর এগুলো বাচ্চা ডিম আছে, দুইশো পঞ্চাশ টাকা পিস কবুতর আছে
দুইশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। আর আজকে তো সব কবুতর ইনশাল্লাহ পানির দামে থাকবে ইনশাল্লাহ, সব থাকবে ইনশাল্লাহ বন্ধুরা।
সব সব সব। ভাই আমি একটু কথা বলি, অল্প একটু আমাকে একটু সময় দেন দয়া করে, আপনারা আমার কথাগুলো শুনবেন। শখের জিনিসের দাম ভাই ষাট হাজার টাকা হইলে হবে না, শখের জিনিসের দাম হইতে হবে কম, যাতে সকল মানুষের শখটা পূরণ করতে পারে।
না ইয়েস,
একটা সময় একটা কবুতরের দিকে তাকাই থাকতাম, এই কবুতরটার দাম যখন শুনছি ষাট হাজার, তখন আমার বেতন ছিল পাঁচ হাজার। আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না ওই শখটা পূরণ করা। এখন এই শখটা সকলের পূরণ করা সম্ভব। অতএব বর্তমান যে দাম আছে আমি মনে করি এটা পারফেক্ট, আমি মনে করি পারফেক্ট।
যে দামটা আছে বর্তমানে, ইয়েস
কে কি বললো সেটা তো আমার যায় আসে না, আমি মনে করি পারফেক্ট। কারণ কবুতরের মাংস উৎপাদন হয় না, শুধু শখই হয়। অতএব শখের জন্য পঞ্চাশ ষাট হাজার টাকা দামের দরকার নাই, যে দামটা আছে এই দামটাই পারফেক্ট।
রাইট রাইট
আপনি এই দামের ভিতর সন্তুষ্ট থাকার চেষ্টা করেন, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে।
ইনশাল্লাহ। মুজাহিদ ভাই,
আর দ্বিতীয় কথা হচ্ছে হচ্ছে আমার এখানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর গোদারাঘাট, এইচ ব্লক আট নম্বর রোড। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six zero eight double one five one double seven.
আচ্ছা এই হোয়াটসঅ্যাপ খোলা আছে বন্ধুরা
Imo, WhatsApp, bKash, Nagad, Rocket সব আছে। আর আপনি আপনার দর্শককে একটু বলে দিবেন, কোনো কবুতরের দাম নিয়ে মার্কেটিং করলে কোনো ফোন দিবেন না। দয়া করে যদি আমার কথাগুলো ভালো লাগে প্লিজ আপনারা কথাগুলো শুনবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আর এই ভিডিওটা Shafiq ভাই পিজিয়ন লাভার ইউটিউব চ্যানেলে দেখবেন, আর আমার ফেসবুক পেজ কবুতর প্রেমী মুজাহিদে এই ভিডিওটা আপলোড হবে। যত বেশি শেয়ার করবেন প্রত্যেকের জন্য পুরস্কার আছে, প্রত্যেকের জন্য পুরস্কার আছে।
ইনশাল্লাহ।
আমি পুরস্কারটা দেখাইলাম না, আমি ইনশাল্লাহ আগামী ভিডিওতে তাদেরকে কিভাবে পুরস্কৃত করি ভিডিওর মাধ্যমে দেখাই দিব। আমার ভিডিওটা দেখার সাথে সাথেই আমি প্রত্যেককে বলবো শেয়ার করবেন আমার ফেসবুক পেজে।
আচ্ছা ঠিক আছে মুজাহিদ ভাই, চলুন ভিডিওটা শুরু করে দিই, ঠিক আছে?
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? মুখী কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে মুখী।
অ্যান্ডালুজিয়ান মুখী।
দুই পেয়ার কি রানিং ভাইয়া?
জি ভাই, না না, এক পেয়ার রানিং, এক পেয়ার বাচ্চা।
আচ্ছা কোন পেয়ার রানিং? আমার মনে হয় যে এই পেয়ারটা রানিং আর এই পেয়ারটা হচ্ছে বাচ্চা।
জি জি,
আচ্ছা রানিং বাচ্চার সহকারে কত পড়বে ফ্যামিলিটা?
বাচ্চা সহকারে একদম এক রেট ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
কত? ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
জি, অ্যান্ডালুজিয়ান
বন্ধুরা এখানে আমার কিছু বলার নাই, শুধু কালারটার নামটা বলবো, অ্যান্ডালুজিয়ান কালার। দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটা ফোটা পাবেন না, ফুল রানিং। এক জোড়া এক জোড়া বেবিও আছে, বেবি সহকারে আজকে ফ্যামিলিটা মাত্র পনেরোশো টাকা, অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে।
ভাই।
বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা? মেকপাই আরেক জোড়া, একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার মেকপাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, দুটোই ব্ল্যাক কাটার, ব্ল্যাক কাটার।
এদের কি বেবি এই জোড়াটা? মাশাল্লাহ দুটাই ব্ল্যাক কাটে না। এই পেয়ারে কেমন দাম পড়বে আজকে?
ওই বাচ্চা সহ পনেরোশো,
বাচ্চার সহকারে পনেরোশো টাকা। বন্ধুরা বেবির সহকারে চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
বাচ্চা সহ এক হাজার।
বাচ্চা সহ এক হাজার, আজকে আরো পাঁচশো টাকা কম, মাত্র এক হাজার বাচ্চা সহ। আমরা কি দেখতেছি ভাই এখানে?
এটা ভাই একটা হোয়াইট বিউটি,
বিউটি। আচ্ছা জার্মানি বিউটি দুই জোড়া দেখতে পাচ্ছি, এক জোড়া রানিং এক জোড়া বাচ্চা।
এক জোড়া রানিং, এক জোড়া হলো বাচ্চা।
কোন জোড়া রানিং ভাইয়া?
এই দুইটা রানিং ভাই, আর ট্যাগ লাগানো দুইটা হচ্ছে বাচ্চা।
এই যে বামের জোড়া হচ্ছে রানিং, আর ট্যাগ লাগানো হয়েছে রেড কালার ট্যাগ লাগানো রয়েছে বেবি।
বেবি
মাশাল্লাহ ভাই বেবি জোড়াটা দাম পড়বে কত আর রানিং জোড়াটা দাম পড়বে কত?
একবারে প্যাকেজ, প্যাকেজ
কত বড় প্যাকেজ?
পঁয়ত্রিশশো ভাই, জান দিলাম
তিন হাজার পাঁচশো। আজকে পাঁচশো আরো কমায় দেন, দিছেন। বন্ধুরা দেখেন পিয়ারটা আজকে বেবি সহকারে।
একদম পঁয়ত্রিশশো কইছি, আপনি পাঁচশো কমাইছেন, আপনার মুখের ইজ্জত রাখছি।
জি আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা বেবি সহকারে নিতে চান সেই কোয়ালিটি খুবই চমৎকার। এই প্যাকেজটার দাম পড়বে আজকে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। ভাই আমরা কি দেখতেছি ভাই এখানে ভাই?
এটা কি ভাই আমি জানি না তো ভাই, আপনি কোন কি কালার ভাই, কি কবুতর এটা ভাই?
হ্যাঁ এটা তো গ্রেবার কালারের মধ্যে। হ্যাঁ গ্রেবার কালার, এটা হচ্ছে গরগরিয়া পুটার কবুতর ভাই, জিএনএস।
দিয়ে দে
মাশাআল্লাহ ভাই কি যে শুরু করছেন কালেকশন ভাই।
ভাই, দেখা যাচ্ছে ভাই রানিং।
সামনেটা কি নর আর বামেটা হচ্ছে মাদি, ফুল রানিং পিয়ার। আজকে চমক চাই ভাই এই পিয়ারটার মধ্যে চমক। কত পড়বে দামটা?
আপনি কয়ে দেন কোন না, আপনি একটু কন না শুনি ভাই,
আমি কমু না ভাই, আপনি কন না, আমি যা কই তার থেকে আপনি আরো কম দেন, আমি জানি।
আপনি আপনি একটু কন আজকে শুনি।
না ভাই আপনি কন, আমি কমু।
না না আপনি বলেন, কোন আপনার দর্শককে দেন একটু নিক।
হ্যাঁ ছয় হাজার টাকা, ছয় হাজার ভাই।
আপনি খুশি?
হ্যাঁ আমি খুশি, আর একটু কম দিলে আর একটু খুশি।
খুশি? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সমান যান।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সমান। বন্ধুরা দেখেন দশটা খামার ঘুরেও কিন্তু এক জোড়া কবুতর মিলাইতে পারবেন না। এটা হচ্ছে গ্রেবার কালার মধ্যে, এটা মনে রাখবেন।
না সম্ভব না ভাই,
নরার মাঝে যা দেখতেছেন সেম টু সেম।
এর একটা বাচ্চাও আছে, এই যে বাচ্চাটা আবার ডিম, কিন্তু বাচ্চাটা বিক্রি করবো না, একটা বাচ্চা বিক্রি করবো
এই যে বাচ্চাও আছে না, বাচ্চাটা বিক্রি করবে না, বাচ্চাটা সরাই দেন। এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন একদম ফিক্সড পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
খুবই চমৎকার একদম বড় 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 এক জোড়া কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাসিয়ান পুটার কবুতর দেখতে পাচ্ছেন।
ভাই।
একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার। ভাইয়া এটা কি রানিং ভাইয়া?
ভাই একটু অ্যান্ডালুজিয়ান কালারটা নর একটু ধরে দেখাই দেন ভাই।
অ্যান্ডোলোজেন কালারটা এটা হচ্ছে নর। বন্ধুরা দেখেন এই যে কালারটা দেখাই দেয় আপনাদেরকে, কত চমৎকার একটা কালার। অ্যান্ডোলোজেন কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে রন, এটা হচ্ছে নর, আর এই যে ব্ল্যাকটা হচ্ছে এটা হচ্ছে মাদিনা ভাই।
জি ভাই, এটারও দুইটা জমা ডিম আছে।
এই পেয়ারা কত পড়বে?
হ্যাঁ, ডিম দিব না আমি কিন্তু, ডিম আমি পোস্টার গুলো দিয়ে দিচ্ছি অলরেডি।
জমা দুটো ডিম আছে, ডিম দিবেন না। আচ্ছা যাই হোক, পোস্টারিং দিয়ে দিচ্ছেন ডিমগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ছয় হাজার টাকা পড়বে।
এই পেয়ারা কত পড়বে? একদম ছয় হাজার টাকা পড়বে, দাম দামি চলবেই না।
জি ভাই, কোনো সুযোগ নেই ভাই।
দেন পাঁচশো টাকা কমায় আজকে দিছেন বন্ধুরা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
দেন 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 দেন।
ডানের ব্ল্যাক কালার এটা হচ্ছে নর, সরি মাদি, আর অ্যান্ডোলোজেন কালার বামে এটা হচ্ছে নর।
মাদি, মাদিটার বলারও বেশি না ভাই।
হ্যাঁ অনেক বেশি।
হুম হুম,
এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাকাডাকি করতেছে এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে কমিনাম পোটার কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো, আবার ডিম আছে সাথে ভাই।
ডিম বাচ্চা করানো না? মাশাআল্লাহ, আবার ডিমও আছে না?
ভাই
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম আঠাশশো মাত্র।
একদম আঠাইশশো টাকা। কি কোন ভাই, আরো আছে নাকি?
না ভাই,
আর নাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার পেয়ারটা, নর্মাদি সেম টু সেম। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ার ডিম সহ নিতে পারবেন মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
একদম
এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে ভাই মাশাআল্লাহ।
ভাই।
এটা কি ব্ল্যাক চেক কালারের মধ্যে?
জি ভাই, রানিং, সব রানিং,
এটা কি রানিং হয়েছে ভাইয়া? এই যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেরটা, ডানেরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকে ভাইয়া?
একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো ভাই।
মাত্র পঁচিশশো। কি কোন ভাই, এত চমৎকার এত বড় সাইজের কবুতর মাত্র পঁচিশশো টাকা।
কইছি যদি এই না দিতে পারি তাহলে তো আমি এই জগতে আসার কোনো মানে হয় না
ইয়েস ইয়েস বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা। আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই। এটা ভুল জি ভাই।
ব্লু কালারের মধ্যে পুটার না ভাই? মাশাআল্লাহ, নটটা ডাকতেছে, সামনেরটা মাদি কবুতর,
ভাই মাদিটার বলও সেম খোলা বলে, কিন্তু পানি খাওয়াইছি কেবলমাত্র, যার কারণে একটু লো হয়ে রয়েছে ভাই।
তাই না? আচ্ছা এই পেয়ারটা সম্পূর্ণ রানিং না ভাইয়া?
ডিম আছে দুইটা, এটারও
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার পুটার কবুতরের মধ্যে কিন্তু আরো একশো টাকা কম, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা ব্লু কালার মধ্যে মেঘ পাই পুটার ফুল রানিং মাত্র সতেরোশো টাকায় নিতে পারবেন।
আরো একশো কম, আরো একশো কম ভাই, সতেরোশো ভাই।
এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লু কালার মেঘ পাই পুটার কবুতরের মধ্যে কি বেবি?
জি ভাই, বেবি এটা দুই ফেদার
কয় ফেদার আছে ভাইয়া? দুই ফেদার চলতেছে, এক করে বেবি না ভাই?
একবারে বেবি।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
নটার মাথায় কিন্তু টিকলিটা হালকা মিস আছে দেখেন, ওটা কিন্তু পুরো ফুল আসে নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, মাত্র আটশো ভাই।
মাত্র আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ব্লু কালার মধ্যে মেঘ পাই জোড়া বেবি, এক ঘরে বেবি, দুই ফেদার হয়ে গেছে। এই যেটা নর হবে মাশাআল্লাহ, ডানেরটা মাদি হতে পারে। এই পেয়ারটা নিতে পারে মাত্র আটশো টাকার মধ্যে আজকে, মাত্র আটশো টাকা। দেখতে পাচ্ছি ব্লু কালার মধ্যে আরেক জোড়া মেঘ পাই পুটার ভাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, না ভাই, চার পর
এটা চার ফেদার চলতেছে মাত্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
মাত্র এক হাজার। নর মাদি কনফার্ম হয়ে গেছে।
নর মাদি কনফার্ম। সামনেটা কি মাদি, পিছনেরটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর,
ইয়েস, চার ফেদার হয়ে গেছে, নর মাদি কনফার্ম। দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল পার্সন রয়েছে কমিনাম পোটার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। কি নর না মাদি ভাই?
নর ভাই, রানিং নর, বল হবে সেই সাইজের, খাইছি তো যার কারণে একটু মাত্র আটশো টাকা।
নর না, রানিং নর, তাই না? আচ্ছা, এটা কত বড় ভাইয়া? মাত্র আটশো টাকা।
কালো ব্ল্যাক প্রমিনিয়াম পোটারের নর রানিং আটশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে কমিনা পোটার কবুতর রানিং নর। এই নটটা বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে, মাত্র আটশো টাকা। এই ভাই একদম বিউটি দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ কালার ভাই, হ্যাঁ ব্লু বারলেস কালারের মধ্যে। বন্ধুরা দেখেন কত চমৎকার, কি রানিং হয়েছে ভাইয়া, তাই না?
ডিম আছে ভাই, সব কবুতর ডিম আছে, আমি দেখাবো ভাই, ডিম কোনো ভেঙে যাবে।
এই ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি না ভাই?
জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম তিন হাজার।
একদম তিন হাজার। এটা কিন্তু ব্লু বারলেস, বুঝছেন কিন্তু, হ্যাঁ বুঝছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বারলেস কালারে।
বুঝছি। বলু পারলে যার সোনা লাগানো থাক, ওইটা আমার দেখার দরকার নেই ভাই।
ভাই ব্লু বারলেস একটু দাম কিন্তু বেশি হয় আমি জানি। যাই হোক বন্ধুরা আজকে কিন্তু সেই দামে পেয়ে যাবেন।
কবুতরের উপর ভর্তুকি দিব, যে আসবে তারা ভর্তুকি দিয়েই বেশ।
আচ্ছা যাই হোক, এই রানিং প্যাড আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার একদম এক রেট, সুস্থ সবল গুড কোয়ালিটি।
মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম ব্ল্যাক কালার মধ্যে চরম শেপের মধ্যে একজন বিউটি কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
দুটো জমা ডিম আছে ভাই,
দুইটা জমা ডিমও রয়েছে বন্ধুরা, দেখেন হাড়ি থেকে নামে নিছি আমরা কিন্তু একটা মানে এখানে কিন্তু আমরা এই খুপটার মধ্যে এক জোড়া করে দেখাইতেছি আপনাদেরকে ভালো সুবিধার্থে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। বন্ধুরা আমি একটু চোখের গিয়ারটা দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলা মাশাআল্লাহ দুইটা কিন্তু same to same.
shape দেখান, Shape shape shape, বিউটির শেপ,
এই যে দেখতে পাচ্ছেন শেপগুলা, মাত্র চার হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র চার হাজার জমা ডিম সহকারে।
জমা ডিম সহ
একজোড়া বেবি কবুতর ভাই, হ্যাঁ বিউটি কবুতর বেবি, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু বার কালার,
ভাই। ভাই ভাই ওই ব্লুবার কালারের ঘরের থেকে বিলাক আসছে ভাই,
তাই না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
একদম বলে দিব, একদম তেরোশো টাকা, মাত্র তেরোশো।
একদমই বলে দেন, একদম তেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর বেবি, এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকার মধ্যে।
দেখেন একটু শেপটা দেখেন,
এই যে দেখেন শেপ দেখামু, এই দেখেন বন্ধুরা শেপগুলা, যারা চিনেন তারা তো চিনবেনই আলহামদুলিল্লাহ। এই রানী সরি এই বেবি জোড়াটা মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন, একদম তেরোশো।
একদম
এগুলো আমরা কি দেখতেছি ভাই? বিউটি কি শেপ রে ভাই, অস্থির।
ভাই।
ডিম বাচ্চা করানো বিয়ারটা, পায়ে দুই হান রিং আছে দুইটার মধ্যে না, মাশাল্লাহ।
পায়ে কিন্তু দুই রিং আছে, একটু দেখেন। জি ভাই,
এই জোড়াটা কত পড়বে?
আজকে একদম মাত্র আঠারোশো টাকা।
আজকে মাত্র আঠারোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা এই যে ব্লোবার, এটা হচ্ছে নর, যেটা মাক্সি টাইপের, সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং প্যাড আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন
আরো একশো কম ভাই, সতেরোশো, রেখে দাম সতেরোশো। হ্যাঁ, কোনো রিং বিং আমার কাছে কিছু নাই, খালি কবুতর যাবো গা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র সতেরোশো টাকা। ইয়েস হ্যাঁ ভাই, এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া বিউটি রয়েছে রেড কালারের মধ্যে ভাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, এটা ইম্পোর্টেড পেয়ার, দুইটার পায়ে রিং আছে, একটু রিং দুটাকে দেখাই নাই, তারপরে কথা বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, ইনপুটের পিয়ার না? আচ্ছা, রিং রয়েছে বন্ধুরা, রিংগুলো দেখে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন ডাবলই। আচ্ছা, কত সালের ভাই?
উনিশ।
উনিশের না?
জি ভাই,
আচ্ছা, আগেরটা মাদি ছিল, আর এখন হচ্ছে এটা হচ্ছে নর।
কোনো কোনো কাল পেছলামি করা যাবে না, যেটা যা আছে বলে দিব।
হ্যাঁ অবশ্যই, এই যে বন্ধুরা ডাবলই দেখতে পাচ্ছেন, এটা কত সাল?
ডাবল ই বিশ।
বিশের, এটা হচ্ছে নর না?
জি,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে আজকে?
একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা।
জি,
আজকে ইনপুট মিনপুট কিচ্ছু বুঝি না, এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন।
কিসের ইনপুট? শখের জিনিসের দাম ছয় হাজার হইলে ওইটা হবো, শখের জিনিসের দাম হইতে হবে দুই হাজার।
না না, আর কম হইতে হবে, তাহলে সবাই পালতে পারবে।
হ্যাঁ, সবাই পালতে পারে, শখ শেষ, শেষ খেলা শেষ।
এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, পঁচিশশো টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছি আমরা দুই জোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর ভাই।
জি ভাই, বিউটি না,
সরি, একটা বিউটি না, এটা কি এক্সিবিশন?
জি,
আচ্ছা আচ্ছা, ওই সাদাটা হচ্ছে বিউটি, ওটা কি নর না মাদি?
চার পিসি নর
চার পিসের নর, রানিং নর।
রানিং
আচ্ছা, চারটে কত পড়বে?
পার পিস যদি নেয়, ওই যে যে নটটা দেখছেন ওই যে কোনায় পনেরোশো, এই যে এটা এক হাজার, এক হাজার, এটা আটশো, একদম এক রেট, কোনো কথা হবে
এতে ব্ল্যাক কালার বিউটি নটটা কত পড়বে? পনেরোশো। এটা এক হাজার, সাদাটা এক হাজার, এক্সিবিশন এটা পড়বে আটশো টাকা। একদম এক রেট বন্ধুরা, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি কিন্তু দেওয়া যাবে। জাহিদ ভাই, এখানে দেখতে পাচ্ছি ব্লু বার লেস কালারের মধ্যে একজন স্ট্রেচার কবুতর ভাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ভাই। রানিং রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো, ডানেরটা নর, বামেরটা মাদি। এখানে মনে হয় একটু লোমটা উঠছে না ভাই?
ভাই লো মোটা নাই খেলে আমি বলে দিই, দেখি একটু সময় দেন অল্প একটু।
আচ্ছা আচ্ছা,
এই কবুতরগুলো চোখে পানি আসছিল, হ্যাঁ পানি এখন ক্লিয়ার না, একদম ঠিক হয়ে গেছে, যার কারণে ওই যে একটু ময়লা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি নাই না? আচ্ছা
আর এটা একসাথে আপনি পরে তো দেখাবেনই, কবুতর ঘরে রয়েছে, মোল্টিং এ আছে কবুতরটা, ঢুকাঢুকির কারণে, তাছাড়া কিচ্ছু না, একদম ফ্রেশ।
আচ্ছা, পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা আজকে।
ব্লু বার্লেস স্টেসার মাত্র আঠারোশো।
ব্লো বারলেস কালার মধ্যে স্ট্রেচার কবুতর বন্ধুরা আজকে মাত্র আঠারোশো টাকা নিতে পারবে ভাই। এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালারের মধ্যে শৌকিং।
দেখা দেখাই যাচ্ছে ভাই।
হ্যাঁ, দেখাই যাচ্ছে শৌকিং না?
জি ভাই, হ্যাঁ জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো পিয়ার। এই পিয়ারে কেমন দাম পড়বে ভাইয়া?
দামাদামি করবেন নাকি একদম?
না, একদম দিবেন আজকে, একদম একদম তিন হাজার আজকে বন্ধুরা।
একদম একদম তিন হাজার।
পাঁচ হাজার টাকার কবুতর আজকে রানিং পিয়ারটা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা নিতে পারবে ভাই।
কিসের পাঁচ হাজার? আমার কাছে সব তিন হাজার।
এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালারের মধ্যে শৌকিং।
দেখা দেখাই যাচ্ছে ভাই।
হ্যাঁ, দেখাই যাচ্ছে শৌকিং না?
জি ভাই, হ্যাঁ জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো পিয়ার। এই পিয়ারে কেমন দাম পড়বে ভাইয়া?
দামাদামি করবেন নাকি একদম?
না, একদম দিবেন আজকে, একদম একদম তিন হাজার আজকে বন্ধুরা।
একদম একদম তিন হাজার।
পাঁচ হাজার টাকার কবুতর আজকে রানিং পিয়ারটা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
কিসের পাঁচ হাজার? আমার কাছে তিন হাজার।
খুবই চমৎকার আরেক জোড়া শৌকিং রয়েছে, তবে এটা কিন্তু একটু অ্যান্ডোলোজেন কালার না ভাইয়া?
হ্যাঁ, ফুল আন্দোলন কিছু না,
ফুল অ্যান্ডোলোজেন কালার, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার ভাই। এটা কি ডিম বাচ্চা করানো?
হান্ড্রেড পার্সেন্ট ডিম জমা গ্যারান্টি আছে,
এই যে নটটা ডাকতেছে বন্ধুরা, পিছনেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম পাঁচ হাজার একদম।
একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বোল্ডার শৌখিন জোড়াটা চার হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা কমছে বন্ধুরা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন পিয়ারটা।
যান চার হাজার পাঁচশো
বড় ভাই মুজাহিদ ভাই এখানে দেখতে পাচ্ছি ইয়েলো কালার মধ্যে আরেক জোড়া বোল্ডার শৌখিন ভাই, এটাও রানিং পিয়ার ভাই। এই পিয়ারটা কেমন দাম পড়বে?
একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো। বন্ধুরা দেখেন দারুণ স্টাইলটা, খুবই চমৎকার, এ গ্রেড কোয়ালিটির কবুতর। আজকে একটা নর আছে, এটা কত পড়বে ভাই?
আছে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
ভাইবেন না স্যার, আগের সপ্তাহে তিনটে দিয়েছিলাম সেইটা, এগুলো আবার নতুন কালকে আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা বুঝাই দেই, এই যে পিয়ারটা রানিং পিয়ার নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এক্সট্রা একটা নর রয়েছে, এটা পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন।
পনেরোশো।
ভাই এখানে রেড কালার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? শৌকিং, এটা কিং কবুতর, বিডি কিং তবে বিগ সাইজের মধ্যে, ডানেরটা নর বামেরটা মাদি, আন্ডা বাচ্চা করানো ভাই।
না ভাই, কিং কিং ভাই,
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। কি কোন ভাই, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার রেড কালারের মধ্যে রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, কিং কবুতর।
যে আরেক পেয়ার আছে সেম কালারের, আরো এক পেয়ার আছে এর চেয়ে বড় সাইজের আর কি। আমি একটু একটা ধরাই দেখি, আর একটা ভিডিও চলে গেছে, একটু দেখা এই যে এই যে এই যে ওই ওরকম আর একটা আছে, তলে চলে গেছে।
একটা একটা দেখাইবেন? ঠিক আছে দেখিয়ে দেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটা কি সেম দামই দিবেন?
হ্যাঁ সেম দাম।
সেম দামই থাকবে বন্ধুরা।
আর দুই পেয়ার একসাথে নিলে পঁয়ত্রিশশো,
দুই জোড়া আছে, এক জোড়া করবে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা কম, পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া নিতে পারবেন। মুজাহিদ ভাই ডাকাডাকি করতেছে, কি দেখতেছি আমরা ভাই?
ভাই যা দেখা যাচ্ছে ওইটাই।
যা দেখা যায় যে শৌখিন কি আর নাকি এদের ডাক্তার, এটা কি মাদি?
জি ভাই, ওটা নর।
এটাই নর, এটা হচ্ছে মাদি না?
জি ভাই, দামাদামি করবে নাকি একদম?
এই পেয়ারটা কত পড়বে? দামাদামি নাই আজকে, একদম কবুতর বেশি না।
আচ্ছা আচ্ছা, সংক্ষেপে বলি ভাই, খালি খালি ইয়ার্কি করার দরকার নাই।
সংক্ষেপে কত?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখে রাখেন, যাদের দরকার তারা কিন্তু ফোন করবেন। এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটা শৌখিনের একটা নর ভাই।
শৌখিন এর নর। এটা কি পায়ের মধ্যে ব্যথা ট্যাথা আছে নাকি ভাই?
না ব্যথা না, পাউডার একটু হালকা ইয়ে, না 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 একটু বাঁকা আছে আর কি।
পাটা একটু ঘুরে ঘুরে আটে না ভাই, একটু বাঁকা আছে, এমনি ব্রিডিং এর কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা বিশাল সাইজ না ভাই, না ব্রিডিং এ কোনো সমস্যা নেই।
হ্যাঁ এমনি কোনো সমস্যা নাই না ভাই? এটা যে রানিং নর কত পড়বে?
না নারিং না ভাই, দশ পর
দশ হাজার। নর কবুতর কত পড়বে?
মাত্র এক হাজার
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা। যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন, দশ হাজার কমপ্লিট হওয়া নর মাত্র এক হাজার টাকা নিতে পারবে। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই।
গ্রেবার কালারের মধ্যে কি লাহোরি?
লাহোরি। জি ভাই,
মাশাআল্লাহ, নর মাদি সেম টু সেম ভাই। ডিম বাচ্চা করানো পিয়ারটা, এই পিয়ারটা কেমন দাম পড়বে?
সব ডিম বাচ্চা করানো ভাই, একদম পঁচিশশো, এক টাকা কম হবে না ভাই।
একদম পঁচিশশো। বন্ধুরা বামেরটা কিন্তু নর, ডানেরটা মাদি, এক টাকা কম হবে না, ফুল রানিং গ্রেবার কালারের মধ্যে লাহোরি। যারা নিবেন মাত্র পঁচিশশো টাকা।
আর সিরাজি হইলে আমি দাম দিতাম, সিরাজি যদি হইতো তাহলে আমি দাম দিতাম এক হাজার,
সিরাজি হলে দাম দিতেন এক হাজার, যেহেতু এটা লাহোরি কবুতর পঁচিশশোর নিচে সেল হবে না, মাত্র পঁচিশশো টাকা রানিং পিয়ারটা নিতে পারবেন।
এক হাজার। না না,
বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
আপনি একটু বলেন ভাই, এটা কি ভাই?
আমি তো বলতেছি ভাই এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর ভাই।
জি ভাই,
পায়ের ফেদার দেখলে কিন্তু বন্ধুরা বোঝা যায় লাহোরি কবুতর কোনটা।
টয় লাহোরি যাকে বলে ভাই।
টই লাহোরি না, সামনেটা কি নর, পিছনেটা মাদি।
জি, বাইশ হাজার টাকা দিয়ে এই পেয়ারটা কিনে ওই লোকটা বিডিং করাইছে।
তাই না? আচ্ছা, আজকে তো আর বাইশ হাজার টাকা দাম দিবেন না, আজকে কত পড়বে?
না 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 না, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। এই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে অরিজিনাল লাহোরি কবুতর জোড়াটা বাইশ হাজার টাকা দিয়ে কিনা হয়েছিল, আজকে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। মুজাহিদ ভাই, রেড কালারের মধ্যে কি দেখতেছি আমরা?
লাহোরি ভাই,
লাহোরি কবুতর, নটটা ডাকতেছে ডানে, বামেটা হচ্ছে মাদি।
শুধু লাহোরি না, এগুলো টয় লাহোরি ভাই।
এগুলো টই লাহোরি না, আন্ডা বাচ্চা করানো।
হ্যাঁ, এই যে মাদিটা, মাদিটার এই যে এখানে একটু মিসমার্ক আছে, এই যে পরে একটা পর সাদা আছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখাই দিচ্ছি বন্ধুরা। এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা, এই চমৎকার রেড কালারের মধ্যে টয় লাহোরি কবুতর জোড়াটা বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। বড় ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া? এগুলো কি কবুতর?
এটা ভাই সিরাজি।
সিরাজি কবুতর। এটা কি কালারের মধ্যে ভাইয়া?
কি কালার তুমি বলে?
হ্যাঁ, কি কালার যেন বলে? এটা হচ্ছে ব্লু বারলেস কালার, আর হচ্ছে গ্রে বারলেস কালার।
না না না, এই হলো ওই যে আপনার সিলভার কালার।
তাহলে কি Silver colour.
জি ভাই,
আচ্ছা, এটা ব্লোর ব্লোর লাগে আমার কাছে। যাই হোক বন্ধুরা, কমেন্ট করে জানাবে।
না না না,
আর যে গ্রের মতো লাগে। তো যাই হোক, এই পেয়ারটা রানিং পেয়ার ভাইয়া, কত বড় ওই জোড়াটা?
রানিং পেয়ার, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
আর একশো কম দেন তো।
আরো একশো টাকা কম দিমু, মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা।
জি
ডানেরটা মাদি, এই যে বামেরটা বিগ সাইজেরটা নর, ফুল রানিং, মাত্র চোদ্দশো টাকা আজকে।
জি, দুইটাই বিগ সাইজ ভাই।
দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে ব্লো বার কালারের মধ্যে লাহোরি কবুতর। এটা কি রানিং ভাইয়া? ওই যে নটটা ডাকতেছে, বামে ডানেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা একদম আঠাশশো টাকা গত ভিডিওতে বেচা ছিল।
এটা হ্যাঁ,
হ্যাঁ, উনি টাকাও এক হাজার পাঠাইছেন, তখন উনি মরে গেছেন না বাইসে আছেন আমি জানি না।
কোনো খোঁজখবর নেয় না, ফোন করলেও খোঁজখবর নেয় না।
না না না, ওনার নাম্বারই তো নাই, আমি কইতে ফোন দিব, কারণ আমার কাছে হাজার হাজার নাম্বারে ফোন আসছে।
ও আচ্ছা, যাই হোক, আচ্ছা যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা আজকে কত বড় ভাইয়া?
ভিডিও দেখলে ফোন দিয়ে নিবেন, একদম আঠাশশো,
আজকে বড় মাত্র আঠাশশো টাকার মধ্যে বন্ধুরা পেয়ারটা, রানিং পেয়ার। দেখতেছি ভাই, এগুলো কি কবুতর?
একদম সবগুলা লাহোরি।
সবগুলো লাহোরি কবুতর, ঠিক আছে, সবগুলো নর না মাদি বলে দেন।
আচ্ছা আমি বলে দিই ভাই, এই যে দেখছেন না, এই যে ব্ল্যাকটা একদম বিন্দু মাত্র মিসমার্ক নাই, একটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, মাদি,
রেড কালারটা এই যে, এই যে রেড কালারটা মাদি, ব্লু বারলেস মাদি, ডান কালারটা মাদি।
মাদি। তার মানে ওই যে ব্ল্যাকটা শুধু নর আর সবগুলো হচ্ছে মাদি কবুতর।
জি জি,
পার পিস কোনটা কত বড় ভাইয়া?
জিডাইনিক নর মাদি যাইনিক চোদ্দশো করে পিস,
যেটাই নেই চোদ্দশো টাকা পিস পড়বে বন্ধুরা। সবগুলো কিন্তু লাহোরি কবুতর, একদম মিসমার্কিং সারা।
তেরোশো করে পিস, তেরোশো করে পিস।
তেরোশো টাকা পিস বাইরের কাছে নিতে পারবেন, নর কিংবা মাদি যেটা মনে চায়। দেখতে পাচ্ছি একজন মেকপাই কবুতর রয়েছে, আবার একজন বেবি কবুতর রয়েছে। কি কবুতর বেবি ভাইয়া?
ভাই ওই পোস্টার অন্য কি কবুতর জন্য, হয়তো কিং মিং এর বাচ্চা, কিং এর বাচ্চা
পোস্টারে কিং এর বেবি হতে হতে পারে। যাই হোক, আজকে মেকপাই জোড়ার সাথে বেবি জোড়া দিয়ে দিবেন।
দিয়ে দেবো ভাই, মাত্র পনেরোশো বাচ্চা সহ,
কত বড় জোড়াটা ভাইয়া? মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, বাচ্চা সহকারে।
কিং এর বাচ্চা দুটা।
কিং এর বাচ্চা হবে দুইটা, দুইটা কিন্তু দুই কালার, একটা ব্লোবার কালার, একটা হচ্ছে আপনার গ্রে কালার, এরকম আসতে পারে, red indigo colour.
না না, red red colour, red
Yes, এই পেয়ারটার সাথে এই পেয়ারটা ফ্রি, মাত্র পনেরোশো টাকা। ভাই এগুলো কি মুখী নাকি?
না ভাই, এগুলো শর্ট পেস।
এগুলো হচ্ছে শর্ট ফেস কবুতর ব্ল্যাক কালারের মধ্যে।
জি রানিং রানিং, জি মাত্র আটশো।
এটা কি রানিং হচ্ছে ভাইয়া? দুইটা মনে একটু মলিং চলতেছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র আটশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখেন, যারা অল্প দামে শর্ট ফেস কবুতর কিনতে চান রানিং পেয়ার, মাত্র আটশো টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এগুলো আমরা কি দেখতে পাচ্ছি? চাইনিজ আউল কবুতর, ইয়েলো কালারের মধ্যে, আবার জাম করে ভাই, রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এরা দাম কত ভাই?
কত আমি কমু?
আপনি কয়ে দেন তো।
হ্যাঁ এক হাজার টাকা দিছেন বন্ধু।
জান হইছে। হ্যাঁ
এই রানিং পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। চাইনিজ আউল কবুতর, রানিং পেয়ার ইয়েলো কালার, মাত্র এক হাজার। ভাই আমরা কি নান কবুতর দেখতে পাচ্ছি? ব্ল্যাক নান, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি, Hundred percent.
Hundred percent running. এই পেয়ারটা কেমন দাম পড়বে?
আপনি বলে দেন।
আমি বলবো এক হাজার।
জি ঠিক আছে, কোনো কথা বলবো না, আপনার যা ভালো লাগে আপনি কই যেতে লেখেন।
দিছেন মাত্র এক হাজার টাকায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন? কোনো কথা চলবে না বন্ধুরা, যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ফোন করবেন। মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার। বড় ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা গ্রিবাস ভাই,
গ্রিবাস কবুতর। এটা কি গ্রিবাস ভাই?
ভাই চোখটা একটু দেখা দেন।
চোখগুলো দেখাই দিবেন? ঠিক আছে দেখিয়ে দেন বন্ধুরা, দেখেন কি গ্রিবাস, এ চকচক করতেছে ভাই, হ্যাঁ অস্থির মাশাআল্লাহ।
গ্রিবাস তো বহুত ধরনের গ্রিবাস পাওয়া যায়।
হ্যাঁ রেখে দেন।
নটটার একটু দেখেন, সেম চোখ, সেম কাহিনী ভাই,
নটটাও দেখবো, সেম চোখ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম চোখ ভাই, রেখে দেন। রানিং পেয়ার কত বড় জোড়াটা ভাই?
রানিং ভাই। ভাই এটা একটু দাম বেশি, আমার কাছে তো আর নাই, মাত্র আটশো টাকা।
আচ্ছা মাত্র আটশো টাকা।
ছয় ঘন্টা আকাশে থাকবে সর্বনিম্ন।
ছয় ঘন্টা বন্ধুরা আকাশে থাকবে রানিং পেয়ার, মাত্র আটশো টাকা নিতে পারবেন ভাই। এখানে দেখতে পাচ্ছি একজোড়া মুখী রয়েছে, একজোড়া চিলা কবুতর রয়েছে ভাই।
জি ভাই।
দুই জোড়া কি রানিং ভাইয়া?
না না না, মুখিটা হচ্ছে লাগে আপনার চার পাঁচ পর, আর এটা রানিং, এটা ডিম পারছে কালকে একটা তো।
মুখিটা চার থেকে পাঁচ হাজার চলতেছে এক ঘরে বেবি। এই জোড়া কত পড়বে ভাই?
তিনশো টাকা পিস, এটাও তিনশো পিস, এটাও তিনশো পিস।
তিনশো টাকা পিস। আচ্ছা এটা চোখ একটু পানির মতো আমার কাছে লাগে, ড্রপ দিয়ে দিবেন না?
ওটা একটা ড্রপ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা কোনো সমস্যা নেই বন্ধুরা, দেখে শুনে নেবেন। আর এটা হচ্ছে রানিং পেয়ার, মাদিরা কালকে ডিম পারছে।
জি ওই তিনশো টাকা পিস,
এই চিলা জোড়া কত পড়বে? তিনশো টাকা পিস। হ্যাঁ তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া বন্ধুরা।
ছয়শো টাকা। দুই জোড়া নিলে একসাথে এক হাজার।
দুই জোড়া নিলে এক হাজার পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস।